তৃণমূল নেতা তথা স্কুল পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে ছাত্রীদের অশ্লীল মেসেজ পাঠানোর অভিযোগ ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কোচবিহার 2 নম্বর ব্লকের রাজারহাট হাই স্কুলে। এদিন বিদ্যালয়ে বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীরা আরজিকর ঘটনার প্রতিবাদে বিক্ষোভে সামিল হয়। সে সময় বিদ্যালয়ের একাধিক ছাত্রী স্কুলের শিক্ষকদের কাছে এই বিষয়টি তুলে ধরেন বলে জানা গেছে। তৎক্ষণাৎ ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ছুটে আসে পুন্ডিবাড়ি থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। অভিযোগ, রাজারহাট উচ্চ বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি অনুতোষ রায় ওরফে দানু বিরুদ্ধে স্কুলের ছাত্রীদের অশ্লীল মেসেজ করা হয়। কাউকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে, কাউকে আবার পিকনিকে নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে বলে ছাত্রীরা জানান। ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুন্ডিবাড়ি থানার পুলিশ। যদিও বা এই বিষয়ে স্থানীয় কোনো তৃণমূল নেতৃত্ব বা মূল অভিযুক্ত কোনো বক্তব্য দেননি। প্রাক্তন ছাত্র ধীমান দাস বলেন, এই প্রেসিডেন্টের কারণেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা কম হচ্ছে। একসময় বিদ্যালয়ে প্রচুর ছাত্রছাত্রী ছিল, কিন্তু আশুতোষ রায় প্রেসিডেন্ট হওয়ার পর থেকে এই সংখ্যা কমে আসছে। অশ্লীল কথা বলা এবং মেসেজ করা এই হলো তার প্রধান কাজ, যার ফলে ছাত্রীরা বিদ্যালয়ে আসতে ভয় পাচ্ছে। আমরা এই গ্রুপে কঠোর আন্দোলন এবং শাস্তির দাবি জানাচ্ছি।
আজকে রাজা স্কুলের প্রেসিডেন্ট উনি 11-12-এর ছাত্রছাত্রীদের কটূক্তি করেন এবং সম্ভবত মেসেজও করেন। আমরা স্কুলের প্রাক্তন স্টুডেন্ট হিসেবে আসছি। আমরা এই পশ্চিমবাংলাব্যাপী যে বর্তমান পরিস্থিতি আমরা সকলেই অবগত, তার মধ্যে দিয়েও আজকে আমাদের এই রাজা স্কুলের প্রেসিডেন্ট তিনি অনুতোষ, আজকে আমরা দেখলাম রাজা স্কুলে 11-12-এর ছাত্রছাত্রীদের কটূক্তি করে এবং তিনি দীর্ঘদিন থেকেই করছেন। এর আগেও এক ছাত্র ছাত্রীদের এরকম হেনস্থা করেছেন। আজকে আমরা জানতে পেরেছি, তার জন্যই আমরা প্রতিবাদ। এবং এই যে লোকটা, এই যে প্রেসিডেন্ট হওয়ার যোগ্যই ওনার মধ্যে নেই, অবিলম্বে ওনাকে গ্রেপ্তার করতে হবে এবং গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। যতদিন পর্যন্ত এই ব্যবস্থা না হবে আমাদের আন্দোলন চলবে, চলবে। প্রাক্তন ছাত্র হিসেবে আমরা এই আন্দোলন করবই করব।
ছাত্রীদের কাছে থেকে আজকে দুপুর 2টোর পরে ছাত্রীরা অভিযোগ করেছে যে বিদ্যালয়ের প্রেসিডেন্টের নামে যে তিনি কুরুচিকর কিছু মেসেজ করেছেন এবং সেই অভিযোগ পাওয়া মাত্র আমরা বিদ্যালয়ের মাস্টারমশাই, এমনকি এই অভিযোগ শুধুমাত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছ থেকে আসেনি, বিদ্যালয়ের ম্যাডামদের কাছ থেকেও এসছে সেই অভিযোগ। এবং সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা ডিআই সাহেবকে জানিয়েছি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ অনুযায়ী উনি বলেছেন যে আপনি থানাতে ইনফর্ম করুন। আমি থানাতে ইনফর্ম করেছি।
কতদিন যাবত উনি প্রেসিডেন্ট পদে রয়েছেন?
আমি পারফেক্ট দিনটা বলতে পারবো না, আমার মনে নেই। আমি 2019 সালে জয়েন করেছি, তারপর থেকে ওনাকে দেখছি, শুনেছি 9 বছর সামথিং হতে হবে।
এর আগে কি এরকম কোনো অভিযোগ পাওয়া গেছে?
আমি আসার পরে পাইনি।
মানে উনি কি ছাত্রীদের এই ধরনের?
মেসেজ পাঠাতো নাকি টিচারদের পক্ষ থেকে কোনো অভিযোগ এসেছে কি?
ম্যাডামদের কাছ থেকেও এই অভিযোগ এসছে, কিন্তু সেটা কোনো লিখিত অভিযোগ নয়, সেই অভিযোগ মৌখিক,
মৌখিকভাবে এসেছে। আজকে সবটা প্রকাশ পেল, থানায় অভিযোগ জানানো হয়েছে।
আজকেই প্রকাশ পেল।
একাধিক ছাত্রীর তরফ থেকে কি অভিযোগ পাওয়া গেছে?
হ্যাঁ, একটা কাগজের মধ্যে সবাই সই করেছে, সই করে জানিয়েছে।
Incoming voice call from Debojyoti Kahali.
ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট, তার নাম কি বলুন?
অনুতোষ রায় মহাশয়।
মানে কি
অনুতোষ রায়।
রায়।
কি বলবেন ম্যানেজিং কমিটির?
স্কুলের প্রেসিডেন্ট আর সে ছাত্রীদের মেসেজ দেয়, বয়স 50 পার হয়ে গেছে, তার মেয়ের ছেলে মেয়ে বিয়ে দিছে, তার মেয়ের বয়সের মেয়ে, তাদেরকে মেসেজ পাঠায়, আর তাকে যদি স্কুলের প্রেসিডেন্ট করে রাখে তাহলে কি হবে? আর এরকম তৃণমূলের নেতারা এরকমই করে। সেই জন্যেই যে আগামীতে যদি এরকম হয় তাহলে মানুষ তো খেপে যাবে। দেখছেন সমস্ত মানুষ রাস্তায় নেমে গেছে, কেন? এই যে অন্যায়ের প্রতিবাদ এরকম সমস্ত জায়গায় হচ্ছে, আর সেই জন্য মানুষ রাস্তায় নামছে। যদি এই ইয়েকে কি নাম যে প্রেসিডেন্ট, তাকে যদি অ্যারেস্ট না করে তাহলে কিন্তু এই রাজারহাট চৌপতিতে আরো বড় ঘটনা ঘটবে।